যশোরের শার্শায় তিন দিনব্যাপী ক্লাইমেট স্মার্ট কৃষি প্রযুক্তি মেলার উদ্বোধন করা হয়েছে। Climate smart agriculture and water management D A E part প্রকল্পের আওতায় এই মেলার উদ্বোধন করা হয়। রোববার উনিশ জুন সকালে একটি বর্ণাঢ্য র্যালি উপজেলা পরিষদের চত্বর থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। র্যালি পরবর্তী উপজেলা পরিষদ চত্বরে আলোচনা সভায় সভাপতিত্ব করেন ডাক্তার কাজী নাজিফ হাসান। প্রধান অতিথি ছিলেন যশোর জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ মোশাররফ হোসেন। উপজেলা কৃষি অফিসার দীপক কুমার সাহা সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের জেলা প্রশিক্ষণ অফিসার আবু তালহা। এ সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা একাডেমিক সুপারভাইজার নুরুজ্জামান, উপজেলা উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ অফিসার ফরহাদ শরীফ। উদ্বোধন শেষে অতিথিবৃন্দ মেলার স্টল সমূহ পরিদর্শন করেন। বেনাপোল থেকে আরিফুল ইসলাম, Gonomanusher Awaj.